হান্নান ভাই প্রত্যেকটা প্রতিবেদনে এখন হচ্ছে একটা করে আকর্ষণ রাখতেছে, সেটা হচ্ছে ভরপুর প্রেগনেন্ট একটা করে ছাগল।
জি জি জি, এই যে আজকে কিনতেছে, কালকে প্রেগনেন্ট, অমুকের ঘরে অমুক, অমুকের জায়গায় পাঠা দিয়ে দেওয়া, এইসব নানান কাহিনী বলে সুন্দর করে সাজাই সাজাই দিচ্ছে। 2 দিন পরে আপনি ফোন দেবেন আর ফোন রিসিভ হবে না, আপনাকে নগদে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই ধরনের দালাল ধরে দিতে পারলে নগদে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
আপনাদেরকে ছাগল দেখাবো এবং হান্নান ভাইয়ের কিছু দুম্বা দেখাবো। দুম্বার অনেক কালেকশন আছে, সম্পূর্ণ আয়োজন জুড়ে ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও চলে আসলাম আমাদের হান্নান ভাইয়ের। আজকে আবারও দুম্বা দেখাবো। দুম্বা সম্পর্কে অনেক প্রশ্ন আপনাদের, মানে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন না, একটু দেখেই আপনারা ফোন দেন আমাদের হান্নান ভাইকে। আজকে দুম্বার বাচ্চার দাম কত, বড়র দাম কত, প্যাকেজ করে নিলে কেমন দাম, মানে দুইটা পাঠি একটা পাঠা, আবার ভরপুর প্রেগনেন্ট কিছু দুম্বা আছে, সে সমস্ত মানে বিষয় নিয়ে জানার চেষ্টা করবো। দুম্বার খাবার, চিকিৎসা, কেমন ঘরে রাখতে হবে, কেমন খাবার তাদের পছন্দ, মানে এক কথা বলতে গেলে A to Z জানাবো আজকে। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কত পিস দুম্বা?
মোটামুটি 60 প্লাস।
60 প্লাস।
জি জি,
গত সপ্তাহ চাইতে তো আজকে তো মনে হচ্ছে যে একবারে নহর নামছে মনে হচ্ছে দুম্বার।
হ্যাঁ অনেক সুন্দর। তবে আজকে দুম্বা টার্কিশ দুম্বা আছে খুব ভালো, আর আউশি দুম্বাটাও আছে মোটামুটি। আউশি দুম্বাটা খুবই ভালো, ফার্স্ট ক্লাস দুম্বা আছে কিছু দেখার মতো।
আচ্ছা আচ্ছা, দেখার মতো।
হ্যাঁ, আউশি দুম্বাটার বৈশিষ্ট্য হচ্ছে এর পিছনে একটু লেজ হবে, বুঝতে পারছেন?
এই যে এই লেজ হবে, ঝুলানো হবে,
হ্যাঁ লেজ হবে এবং ঝুলানো হবে। হ্যাঁ, আর টার্কিশ দুম্বাটার পিছন সাইডটা এই যে ফাটা এবং সুন্দর ইয়ে হবে।
জি ফাটা, জি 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 জি,
হ্যাঁ, তবে আউশি দুম্বা টার্কিশ দুম্বার চাইতে কিন্তু উচ্চতা কম হয় না, এর চাইতে বরঞ্চ এর উচ্চতাটা আরো বেশি হয়।
বেশি হয়,
কিন্তু টার্কিশ দুম্বাটার সৌন্দর্য বেশি, তার কারণে টার্কিশ দুম্বাটার চাহিদা বেশি।
চাহিদা বেশি,
আমি আজকে প্যাকেজ সিস্টেম করলাম তিনটা দুম্বা, যেমন এই দুম্বা দুইটা ধরেন 8 মাস করে বয়স।
জি। আচ্ছা, 8 মাস করে।
হ্যাঁ, এক একটা লাইভ ওয়েট প্রায় 40 কিলোর মতো ওজন আছে এক একটা মিনিমাম।
আচ্ছা, মেয়ে, এগুলা দুইটা মেয়ে।
হ্যাঁ, দুটাই মেয়ে, 8 মাস করে বয়স, নিউ অ্যাডাল্ট।
জি জি,
এটা প্রথম বীজ দিছে গতকালকে। হ্যাঁ, গতকালকে বীজ দিছে এটাকে, টার্কিশ দুম্বা দিয়ে বীজ দিছি।
গতকালকে। জি জি
আর এর সাথে 4 দাঁতের এই যে টার্কিশ পাঠা দুম্বা, এটা মেসিং করছি কেন?
জি, পাঠা দুম্বা। জি,
এটা দিয়ে এটা বিডিং করালে তাহলে এদের লেজ হবে না, এদের পেট থেকে যে বাচ্চা হবে সেটার লেজ হবে না, এই জন্য এটা আর কি এর সাথে ম্যাচিং করে দিচ্ছি।
লেজ হবে না, লেজ হবে না, ম্যাচিং করা হয়েছে।
জি, তাছাড়া আমার কিন্তু আউশি, এর সাথে আউশির সাথে এই যে আউশি দুম্বাও আছে, এই দেখেন এটাও আছে কিন্তু, এটা বাচ্চা।
জি জি, এই যে দেখেন বাচ্চা।
হ্যাঁ, এটাও 9 মাস বয়স বাচ্চা, দাঁতটাতে কিচ্ছু হয় না এখনো, 9 মাস বয়স, অনলি 9 মাস বয়স।
আচ্ছা, 9 মাস, 9 মাস বয়স।
অনেক সুন্দর এটাও, এই দেখেন।
জি, এটা দেখাও, এটা দেখাও।
হ্যাঁ, এটা দিলেও দিতে পারি, কেউ যদি বলে যে না আউশি দুম্বাই দিতে হবে, হ্যাঁ আউশি দুম্বাও দেওয়া যাবে।
হ্যাঁ, 9 মাস বয়স। জি জি
এটা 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 খুলে নিই আমি, সমস্যা নেই।
জি জি, একটু দেখাই আপনাদেরকে, খুলে খুলে দেখাই। হ্যাঁ জি, এই যে
এটা খুলে নিয়ে দেখাই। এই দেখেন,
আসো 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 আসো, একবারে A to Z বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে।
খুব ভয় করে না। এই দেখেন কি সুন্দর মানাইছে, দেখছেন? হ্যাঁ, এটা বাচ্চা, এটা কে দেখেন দাঁতটাতে কিচ্ছু হয়নি এখনো, বাচ্চা, দুধের দাঁত।
এই যে দেখেন, জি বাচ্চা, আচ্ছা একদম দুধের দাঁত এটা, হ্যাঁ শক্তি না ভাই?
হ্যাঁ, অনেক ওজন, অনেক শক্তি এর, বুঝতে পারছেন? জি, কেউ যদি চায় এই তিনটাও নিতে পারবে।
জি আচ্ছা,
আবার যদি কেউ যদি চায় না ওই তিনটা নিবো, টার্কিশ পাঠা দুম্বা আর ওই পাঠি দুইটা দিতে পারবো।
জি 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 নিতে পারবেন।
হ্যাঁ, এখন অভিরুজ, এখন হচ্ছে এই তিনটা মিলে দাম নিব হচ্ছে আমি 4 লাখ টাকা।
জি অভিরুজ 4 লাখ টাকা।
হ্যাঁ, এই দুইটা নিউ এডাল আউসি দুম্বা আর পাঠাটা।
আচ্ছা পাঠাটা 4 লাখ টাকা।
জি হ্যাঁ, আর যদি কেউ যদি ওইটা এই দুইটার এটা নিতে চাই তাহলে এদের দাম নিব হচ্ছে আপনার এই তিনটা মিলে দাম নিব 3.5 লাখ টাকা।
জি এই তিনটা মেয়ে
এই তিনটা, দুইটা মেয়ে আর একটা ছেলে।
ছেলে, ও এটাও পাঠা, ও আচ্ছা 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 আচ্ছা, জি
হ্যাঁ, আউসি পাঠা। কেউ যদি আউসি পাঠা নেয়, আউসি পাঠা আর এই পাঠি এই দুইটা, তাহলে এই তিনটা মিলে দাম নেব 3.5।
জি জি 3.5 লাখ।
হ্যাঁ, আর ওই তিনটা মিলে নিলে 4 লাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
এখন হিসাব করে যার যেটা ভালো লাগবে নিবে, সমস্যা নাই।
মানে এই যে এই দুইটা আউসির সঙ্গে এটা টার্কিশ একটা দুম্বা দেওয়া হয়েছে, হ্যাঁ এইটা নিলে মোটামুটি 4.5 লাখ টাকা দাম আসবে, 4 লাখ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, না 4 লাখ, 4 লাখ। জি জি,
আর যদি মনে করেন যে আপনি শুধু আউসি নিয়ে কাজ করবেন, হ্যাঁ তাহলে এই তিনটা আউসি নিতে পারেন 3.5 লাখ টাকা।
হ্যাঁ হুম, হ্যাঁ, এই তিনটা মিলে 3.5 লাখ নিব।
দুইটা পাঠি একটা পাঠা মিলে 3.5 লাখ টাকা হলে আপনারা নিতে পারবেন।
জি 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 জি
আচ্ছা হান্নান ভাই, এই যে এই পাঠার সঙ্গে এরকমই যদি আরো দুইটা মেয়ে নেয় সেক্ষেত্রে কেমন দাম আসতে পারে?
জি, হ্যাঁ, ওই পাঠার সঙ্গে ওরকমই যদি দুইটা মিলে, এটা বলা যাবে না।
বলা যাবে না, বিভিন্ন কোয়ালিটি।
না, ওইটা হয়তো বা তিনটা মিলে 5 লাখও আসতে পারে, 5.5ও আসতে পারে, আবার তার নিচেও হতে পারে, 4.5 লাখও হতে পারে।
জি নিতে হবে। জি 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 জিনিসের উপরে বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, হ্যাঁ
এটা বলা যাবে না, এটা জিনিসের পর দাম। ঠিক আছে, হ্যাঁ, এক একটা এক এক কোয়ালিটি আছে, আসে দেখে কথা বলতে হবে।
জি। আচ্ছা আপনার ঠিকানাটা বলে দেন ভাই একটু।
আমার ঠিকানাটা গুরুদাসপুর থানা, নাটোর জেলা, খামারপাথরের গ্রাম, রাজশাহী বিভাগ।
জি
আর যারা আসবে অবশ্যই অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবে এবং হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের এই খামার রাজশাহী বিভাগের মধ্যে আমরা বলি না, লোকে বলে সর্বোচ্চ একটা বড় ধরনের খামার আমাদের এটা, এবং সর্বোচ্চ কারবার, সর্বোচ্চ ভালো ব্র্যান্ডের জিনিস আমাদের এই খামারে সবসময় পাওয়া যায়। এটা অতীতকাল থেকে এটা দশজনে জানে, আমার কথা না। তবে হ্যাঁ, কিছু দালাল চক্র নেমেছে যারা অলরেডি আমাকে গতকালকে এক ভাই মেসেজ দিয়েছে, আমি মেসেজটা আপনাকে ভিডিওতে দেখাবো অবশ্যই। মেসেজে লেখছে, হান্নান ভাই আমি অনেক কষ্ট করে আপনার ওখানে গেলাম, নাটোর বড়াইগ্রাম থানার পর নেমেছি, নামার পরে কিছু দালাল শ্রেণীর লোক এসে আমাকে এত হাত পাও ধরছে, আমাকে বলছে কোথায় যাবেন? আমি বলছি হান্নান ভাইয়ের খামারে যাবো। তো বলছে হান্নান ভাইয়ের খামারে যাবেন না, ওর চেয়ে ভালো মাল আমাদের কাছে আছে। জোর করে আমাকে নিয়ে গেছে চাপিলা গ্রামে। চাপিলা গ্রামে নিয়ে যে এমনই মাল দিয়েছে যে মাল রিজেক্ট, ঠিক আছে, এই মাললে আমি বড় ধরনের প্রতারিত শিকার খাইছি। তবে এবার আপনার কাছে অবশ্যই অবশ্যই যাবো। আমি আপনাকে অবশ্যই মেসেজটা প্রমাণ সহকারে দেখাচ্ছি, হ্যাঁ, তাছাড়া আবার অনেকে হয়তো ভাববে, ঠিক আছে।
জি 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 জি, যে মিথ্যা কথা বলছে।
তা আমার কথা হচ্ছে এই দালাল চক্রকে যারা ধরে দিতে পারবেন, আপনি মারলেন মারলেন, আর আপনি কাস্টমার সেজে এসে বড়াইগ্রাম থানার মোড়, বনপাড়া, আহমেদপুর এগুলোতে নামবেন, নামে আমার কথা বলবেন।
জি
বলার পরে যখনই দেখবেন যে আমাদের বিরুদ্ধে কথা বলতেছে, দুর্নাম করতেছে এবং কইতেছে যে আমার বড় খামার আছে, আপনি ওই খামারে না যায় আমার খামারে চলেন, সঙ্গে সঙ্গে ওনাকে সঙ্গে করে নিয়ে আপনি চা খাবেন অথবা কোথাও ঠান্ডা ঠান্ডা খাইতে খাইতে আপনি আমাকে মেসেজ দিবেন যে আমি অমুক জায়গায় আছি হান্নান ভাই, আপনার বিরুদ্ধে এই জায়গায় এক ব্যক্তি কথা বলছে, আপনি এখানে চলে আসেন, আমি সেই জায়গায় সঙ্গে সঙ্গে হাজির হব, আপনাকে নগদে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই ধরনের দালাল ধরে দিতে পারলে নগদে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে এবং ওই দালালকে আমরা যেটা করার আমরা সেটা করব এবং আইনগত ব্যবস্থাও নেব, ঠিক আছে। কারণ আমার এটা একটা লাইসেন্সকৃত নিবন্ধনকৃত খামার, এই খামারের বিরুদ্ধে যারা উল্টাপাল্টা দুর্নাম গাইবে বা আমার মানহানির চেষ্টা করবে এদের অবশ্যই ব্যবস্থা করবো এবং আমার দর্শকের ক্ষতি করার চেষ্টা করবে, অবশ্যই এদের আমি ব্যবস্থা নেব, ঠিক আছে।
জি জি
এবং প্রত্যেকটা কাস্টমারকে আমি চেষ্টা করবো রিসিভ করে নিয়ে আসার জন্য। আপনারা আসার আগে আমাকে ফোন দিবেন, আপনারা বড়াইগ্রাম থানার মোড় হোক, আহমেদপুর হোক, বনপাড়া হোক, এক একজন এক এক দিক থেকে আসে, তো সেই হিসাবে আমি সেই দিক হিসাব করে আমি রিসিভ করার ব্যবস্থা করব, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি জি, সমস্যা নেই।
কিন্তু আমাকে জানায় আসতে হবে।
জি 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 জি
আর বহুত জন বহু রকম কথা বলে, বহুত রকম বহু গাল গল্প, ওইসব গাল গল্পের কোনো দাম নাই। বহুত অফার, বহুত সস্তা অফার, অত সস্তা বাপের ঘরে কেউ টাকা দিয়ে সস্তা সস্তা জিনিস দেয় না, ঠিক আছে। যে বাপের জমি বেচে টাকা দিচ্ছে আর টাকা মানে অন্য দিক দিয়ে টাকা তৈরি করে দিচ্ছে, এটা তো না। এটা একটা জিনিস, যে একটা জিনিসগুলা কিনা কেউ তার চেয়ে কম রেটে দিতে পারে না, 10 টাকা লাভ করেই দেয় অবশ্যই। এটা আপনাদের বুঝতে হবে যে কেন সস্তা দামে জিনিসগুলা দিচ্ছে। 100% 99% গ্যারান্টি ওর ভিতরে রিজেক্ট, ঠিক আছে, বেশিরভাগই রিজেক্ট, ভবিষ্যতে ওর ফল হবে শূন্য। যেমন আপনি 2 সপ্তাহ আগে বলেছিলেন তেবেরা হাটের সব ছাগল কেনাকাটা করতেছে আজকে, কালকে হয়ে যাবে সবগুলা প্রেগনেন্ট, এরমই কাহিনী। ঠিক প্রমাণ যদি করতে চান নাটোর তেবেরা, হৈবতপুর স্ট্যান্ড, তেবেরা হাটে, এইসব হাটে এসে প্রমাণ করবেন যে কারা হাটে আসছে, কারা দালাল চক্র আর কারা আসে নাই, আর কারা খামারে আছে উপস্থিত, এটা খোঁজ খবর নেবেন, ঠিক আছে।
জি জি
খোঁজ খবর নেবেন, প্রমাণ করবেন, তাহলেই পাবেন যে বাপ বেটার 14 গোষ্ঠী 57 গোষ্ঠী বিভিন্ন ভাই ভাই একসাথে মনে করেন দল ধরে ধরে ছাগল দড়ি ধরে ধরে টানে টানে নিয়ে যাচ্ছে। এ যে আজকে কিনতেছে, কালকে প্রেগনেন্ট, অমুকের ঘরে অমুক, অমুকের জায়গায় পাঠা দিয়ে দেওয়া, এইসব নানান কাহিনী বলে সুন্দর করে সাজায় সাজায় দিচ্ছে। 2 দিন পরে আপনি ফোন দেবেন আর ফোন রিসিভ হবে না, ঠিক আছে। এটা হিসাব করে কাজ কাম করেন।
হুম হুম হুম
টাকা পয়সার অত লোভ নাই, অত চিটারি যদি করতাম তাহলে চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিতাম দিনে 100 পিস ছাগল বিক্রি করতে পারবো আমি।
হুম হুম
আমি ওই সিস্টেম করি না ভাই, আমার ওরম লোভ নাই আল্লাহর রহমতে, ঠিক আছে।
জি জি
আপনি সরজমিন আসতে হবে আমার এখানে, সরজমিন আসতে পারলে কথা বলবেন, না পারলে কথা বলেন না, তাহলেই দালাল চক্রের সাথে যোগাযোগ করেন, পরে বুঝবেন।
জি জি জি
কারণ আপনার টাকার কোনো দাম নেই, যাদের টাকার দাম আছে কাছে আসবেন, আসে দেখে শুনে 10টা দেখে একটা নেবেন, 2টা নেবেন, ঠিক আছে। সেই জায়গায় এটা, এই হলো বিষয়। এবং শুধু তাই না, অনেক ধরনের ট্রিটমেন্ট, অনেক ধরনের বহু কিছু আমরা শিখিয়ে দিতে পারবো, বহু কিছু আমরা আপনাদেরকে অভিজ্ঞতা ধরিয়ে দিতে পারবো হাতে, যেটা কেউ সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। এই যে নাম গ্রামে খামারি, এই খামারিদের জিজ্ঞেস করবেন কৃমির ডোজ কত রকম হয়, কৃমির ট্যাবলেট কয়টা নাম বল, ঠিক আছে, প্রতিষেধকগুলোর নাম বল, ঠিক আছে, বিভিন্ন কিছু প্রশ্ন করবেন, এরা সব কিছু হার মানে দেবো, ঠিক আছে। সব কাটাই ব্যবসায়িক, কাটাই, এই কাটাই ব্যবসায়িকগুলা বর্তমানে নাটোরের দুর্নামের লহর চোটাচ্ছে মোটামুটি, ঠিক আছে। এগুলা বলা ঠিক না, তারপরে বললাম দুঃখে পড়ে, কারণ আমার বিরুদ্ধে কথা বলছে ভাই। আমি আপনাকে অবশ্য অবশ্যই আজকে আমি শেষ টাইমে মেসেজটা কিন্তু বাই করে দেখাবো ভিডিওতে, ঠিক আছে।
জি জি জি, দেখেন একটু মনোযোগ সহকারে দেখেন, বিভিন্ন রকম বিভিন্ন কোয়ালিটির আছে দুম্বা।
দুম্বার সাইজ দেখেন, দুম্বা আরো সুন্দর সুন্দর দুম্বা আমার স্টকে আছে।
হ্যাঁ, সাইজ দেখেন। জি
দুম্বাগুলো হয়তো বা আল্লাহ তৌফিক দান করলে আগামী সপ্তাহে দেখাবো।
আচ্ছা,
প্রায় 30 পিস মেয়ে দুম্বা আছে।
30 পিস।
আর এই মেয়ে দুম্বাগুলোর ভিতর কিছু অর্ডারও নেওয়া আছে, কিছু ভাই সারি চাইছে, যশোর থেকে এক ভাই চাইছে, পাবনা থেকে এক ভাই চাইছে, হ্যাঁ, কুষ্টিয়ার এক ভাই একটা দিতে হবে, আবার খুলনার এক ভাই দুইটা দিতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম, জি জি জি
সব আল্লাহর তৌফিক দান করে। আবহাওয়া যদি ক্লিয়ার থাকে সামনের সপ্তাহে দুম্বাগুলো দেখাবো এবং এক এক করে সবার হাতে উঠাই দিব, বুঝতে পারছেন?
জি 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 জি, বুঝতে পারছি।
এখন দেখা যাক আল্লাহ কি করে। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ মেয়ে টার্কিশ দুম্বা, কি সুন্দর, সুন্দরের রাজা।
আচ্ছা, এগুলো মেয়ে না ভাই? টার্কিশ দুম্বা। জি আচ্ছা, জি, এই যে বাচ্চা আছে, পাঠা আছে, বিভিন্ন রকম।
হ্যাঁ, এ দেখেন কালারটা সুন্দর সব দিক দিয়ে।
এই যে, জি জি, এই যে
ওইটা ধরো, ধরো এটা আর এটা জোড়া ধরে দেখা একটু, ঠিক আছে?
এটা নিয়ে এসো। হ্যাঁ, একটু জোড়া ধরে দেখাই। দেখেন এরকম করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, এসে এসে কথা বলতে হবে, সরাসরি আসতে হবে।
জি,
এই দুম্বা বিষয়ে ফোনে কথা বলে লাভ হবে না।
খাসি। হ্যাঁ, এই দেখেন।
হ্যাঁ, কারণ দুম্বা বিষয়ে যদি ফোনে কথা বলে কারবার করেন, ওইটা আমি মনে করি ভালো হবে না, কারণ অনেক দামি জিনিস।
জি, হবে না। জি জি, শক্তি।
উমা, এতই শক্তি এদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এগুলো হচ্ছে টার্কিশ, হচ্ছে আপনার ইয়া পাঠা এবং পাঠি।
এদিক ঘোরাও, এদিক ঘোরাও। হুম হুম,
<laughs> লোড দিতেই না। দেখেন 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 দেখেন।
এত শক্তি এদের শরীরে ভাই।
হ্যাঁ, হাফিজ পাশাপাশি করো। হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, এরকম বহু দুম্বা আছে আল্লাহর রহমতে, বহু দুম্বা, এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর, ঠিক আছে?
জি জি জি, ওই সুন্দর। জি দেখেন, এগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তবে সরজমিনে আসতে হবে ভাই।
জি জি জি, অনেক সুন্দর সুন্দর দুম্বা এগুলো, হ্যাঁ, দেখার মতো।
জি, এগুলো দেখার মতো সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন ভাই, আমরা দাম সম্পর্কে বিস্তারিত পরে বলতেছি।
হুম, জি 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 জি।
দেখেন, জি জি,
আবার এই দেখেন, এই দুম্বাগুলো ভরপুর গাব।
এটা জি,
এগুলা দেখেন, এগুলা দুম্বাকে আমি গত সপ্তাহে তো কিছু ভাইরা চাইছে, আমি কইছি না এদের শরীর স্বাস্থ্যটা একটু সারে দিই।
আচ্ছা,
আল্লাহর রহমতে এক সপ্তাহের মধ্যে দেখছেন কত চেঞ্জ হয়ে গেছে, এবং ভরপুর গাব কিন্তু এগুলা দুম্বা।
চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুল প্রেগনেন্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফুল প্রেগনেন্ট।
ফুল প্রেগনেন্ট আছে। বয়স কেমন সব এগুলোর?
এগুলো সব দ্বিতীয় প্রেগনেন্ট, 4 দাঁত, 2 দাঁত, 6 দাঁত এরকম সব। হ্যাঁ, এই দেখেন
ভাই এগুলো বাচ্চা হলে কি এই পিছন সাইড নামে আসবে আরো?
100-100 পার্সেন্টেজের মাল, তো পার্সেন্টেজ কমতি নাই, এটা তো ফাটা।
আচ্ছা আচ্ছা,
এটা খাওয়া দাওয়া যে কোনো কারণে, খাওয়া দাওয়া দুর্বল করার কারণে শরীরটা এরকম হালকা হয়ে গেছে।
জি, হালকা হয়ে গেছে।
এদের লোম হয়েছিল 3 ইঞ্চি করে, লোম কেটে দিয়েছি, দিয়ে এই তো এখন হাড্ডি বাড়ে গেছে।
আচ্ছা,
তবে আল্লাহর রহমতে সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হচ্ছে, এক সপ্তাহের মধ্যে অনেকখানি চেঞ্জ হয়ে গেছে ইনশাল্লাহ।
চেঞ্জ হয়ে গেছে এগুলো।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটাও মেয়ে না ভাই, মাঝখানে এটা, এটাও মেয়ে।
হ্যাঁ, ওটাও মেয়ে, ওটাও মেয়ে, ওটাও মেয়ে, সব দেখার মতো।
হ্যাঁ
এই যে দুম্বা যাচ্ছে, এটাও ভরপুর গাবে, এটাও দুধের বান ছাড়া।
জি, এটা ফুল প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা ফুল প্রেগনেন্ট, এটা দুধের বানে দেখেন কতখানি ছাড়ছে, ঠিক আছে, ওটারও বাচ্চা দিবে, বুঝতে পারছেন?
এই যে দেখেন, এই যে নিচে ছাড়ছে, এটা বাচ্চা দিবে।
হ্যাঁ, এটাও বাচ্চা দিবে।
আচ্ছা,
আবার এই দেখেন পাঠাগুলা সব দেখার মতো আল্লাহর রহমতে যা আছে কালেকশনে সর্বোচ্চ, সবই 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 দেখার মতো আল্লাহর রহমতে।
পাঠা। জি জি, এই যে হান্নান ভাই বিডার, মূল বিডার এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মূল বিডার, এটা মূল বিডার, বিডার এখন সবই বিডার, কিন্তু এগুলো সর্বোচ্চ হাই বড় তো।
জি, এটা আপনার মূল বিডার না ভাই? আচ্ছা, <laughs> জি জি
আমার প্রত্যেকটা দুম্বা এরকম হবে, ওগুলো অল্প বয়স তাই, এগুলা বয়স একটু বেশি, এগুলো আমি বিক্রি করে না, এটা আমার খামার প্রচলন আমি নিজে হাতে করাই, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা, হুম, জি, এই যে বিডার।
এই জন্য এগুলো আর কি।
জি
এই যে দেখেন এগুলো কি কম নাকি?
জি
সব 6 মাস 1 বছর যত্ন দিলে এদের চাইতে আরো ভালো হবে, এটা কম হবে না, বুঝতে পারছেন?
জি, দেখেন একটার পর একটা সুন্দর, একটার পর একটা সুন্দর।
সব দেখার মতো, প্রত্যেকটা দুম্বা দেখার মতো।
জি, আচ্ছা, এই যে, এই যে
হ্যাঁ, পিছন সাইডটা যেমন লম্বা তেমন তেমন সৌন্দর্য, তেমন বিগ সাইজ সব।
এটা বিগ সাইজ সব। জি, এগুলো সব বিগ বিগ সাইজের সব।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর প্রত্যেকটা দুম্বা দেখার মতো আল্লাহর রহমতে, প্রতিটা দুম্বা।
জি, আচ্ছা, এই যে এগুলো আপনার বলে দিচ্ছি আমরা কেমন, মানে কেমন দামে হান্নান ভাই সেল করে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা বলেছি।
এই যে দেখেন সব ফার্স্ট ক্লাস আল্লাহর রহমত সব।
এই যে দেখেন সব ফাটা, এই যে দেখেন সব ফাটা। হ্যাঁ, পিছন সাইড সব ফাটা এগুলো। হ্যাঁ, সুন্দর।
এই দেখেন সব, এর চেয়েও সুন্দর, ওর চেয়েও সুন্দর,
জি, ও সুন্দর। এই যে হোয়াইট কালার, সৌন্দর্য শেষ নেই ভাই।
সৌন্দর্যের শেষ নাই।
এগুলো কয় বেলা খাইতে দেন আপনি?
আমি এদেরকে আপনার খাইতে দিই হচ্ছে আপনার 2 বেলা দিই হচ্ছে খেরভুসি, 1 বেলা দিই ঘাস।
ঘাস।
জি,
আচ্ছা, এমনিতে রোগ বালাই কেমন ভাই এদের?
লাইটটা দেন। এদের রোগ বালাই নাই বলেই চলে, দুম্বার রোগ বালাই নাই।
যাই বলে চলে।
আমার তো প্রায় 500-র কাছাকাছি আছে হচ্ছে ছাগল, বুঝছেন?
আচ্ছা, জি,
কিন্তু ছাগল গরু এদের চেয়ে অনেক গুণ ভালো দুম্বা, কারণ এদের রোগ বালাই নেই, এদিক দিয়ে ভালো, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম হুম, জি,
এরা যে কোনো আবহাওয়ায় থাকতে পারে, বাংলাদেশের যে কোনো জায়গার আবহাওয়ার সাথে এরা পারফেক্ট, কারণ এরা হচ্ছে মরুভূমির প্রাণী।
হুম
আর এদের অসুখ বিসুখ হয় না। এদেরকে বছরে 3বার কৃমির ডোজ করতে হবে, 3বার কৃমির ডোজ আর প্রতিষেধক 2বার, যথেষ্ট। আর কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র ভরপুরভাবে খাবার খাওয়াবে বাস, আর কোনো কিছু দরকার নাই।
হুম হুম, জি জি
এ হলো অবস্থান। আর দুম্বা পিওর টার্কিশ দুম্বাগুলা, এগুলা বাচ্চাগুলা আমরা বিক্রি করে 80,000 থেকে শুরু করে 1,10,000 পর্যন্ত পার পিস, 4 থেকে 6 মাস বয়সের বাচ্চা, কোয়ালিটির উপর দাম। আচ্ছা, আর যেগুলো আউশি দুম্বা, আউশি দুম্বা বাচ্চাগুলা 60,000 থেকে শুরু করে 1,60,000 থেকে শুরু করে সর্বোচ্চ 80,000 পর্যন্ত, সর্বোচ্চ 80,000 পর্যন্ত বাচ্চা আউসিগুলা।
80,000 পর্যন্ত। আউসি গোলা। আচ্ছা,
আর বড়গুলা আউসিগুলা 1 লক্ষ থেকে শুরু করে 1.5 লক্ষ পর্যন্ত, জি বড়গুলা।
বড় আউসি। জি।
আর টার্কিশগুলা আপনার হচ্ছে বড়গুলা 1.5 লাখ থেকে শুরু করে 2,10,000 পর্যন্ত পার পিস বেচা বিক্রি করি। এটা কোয়ালিটির উপরে, সর্বোচ্চ কোয়ালিটির উপরে এটা কিন্তু।
হুম হুম কোয়ালিটির উপর। জি জি।
তাহলে জিভধারী জিনিস যত যত্নে রাখা যাবে, যত স্বাস্থ্য চেহারা সৌন্দর্য হবে, তত সেই জিনিসের ডিমান্ড আছে, ঠিক আছে?
হুম
তবে হ্যাঁ, আপনারা দেখে শুনে জিনিস নেবেন, 10 জায়গায় যাচাই করবেন, তারপর আমার কাছে আসবেন।
হুম হুম
সবার চেয়েতে 2-4-5 হাজার টাকা কমে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
জি জি।
কারণ এগুলা একটা আনকমন প্রাণী, বাংলাদেশের জন্য নতুন প্রাণী এরা, হ্যাঁ, এবং সর্বোচ্চ সুন্নতি প্রাণী এরা, ঠিক আছে?
হুম
এদের একটা বরকত আছে ভাই। 10টা দুম্বা যদি কেউ দিয়ে শুরু করতে পারে বা 5টা দুম্বা দিয়ে যদি কেউ শুরু করতে পারে, আশা করি অবশ্যই বছরে 2-4 লাখ টাকা খরচ বাদে টিকবে কমন ইনশাআল্লাহ, ঠিক আছে? মনোবলে আগাতে হবে, মনোবলে রাখতে হবে। এদের জায়গা কম রাখে, খাদ্য খরচা কম। বড় একটা গরুর যে খরচ হয় 10টা দুম্বার পিছনে সেই খরচ হয়, বুঝতে পারছেন? এ হলো বিষয়। ছোট এই পাশে আসো, একজন এই পাশে আসো।
ছোট সাইজের মধ্যে আউসি জম্বা যদি নিতে চান, হ্যাঁ দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এই যে একটা আউসি দুম্বা, মা পাঠি দুম্বা এটা, হ্যাঁ, 7 মাস বয়সে পাঠার বাচ্চা করলো।
আচ্ছা, পাঠা পাচ্ছেন না, টার্কিশ দুম্বা।
এর সাথে টার্কিশ দুম্বা ওইটা, হ্যাঁ হ্যাঁ। এই যে জোড়া যদি কেউ নাই, এই জোড়া মিল করে দিতে পারবো। এই জোড়াও এটার থেকে কিন্তু পিওর বাচ্চা আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, দুই।
হ্যাঁ, এই পাঠার বাচ্চা হলো 8 মাস বয়স, আর এটা 7 মাস বয়স।
জি, মেয়েটা 7 মাস আর এটা 8 মাস।
হ্যাঁ, এই জোড়া যদি কেউ নিতে চায়, এই জোড়া অনলি 1,70,000 টাকা পড়বে, 1,70,000 পড়বে।
জি, 1,70,000।
এটা কিন্তু পিওর টার্কিশ দুম্বা, এটার পিছন সাইডটা অনেক নামবে, শরীর এদের লোম কাটছে গত সপ্তাহে হাত দিয়ে, এই জন্য পিছন সাইডটা কমা, এবং অনেক হাইট উচ্চতা হবে এটা, বুঝতে পারছেন?
এই যে ফাটা, এই যে। জি, কমা। জি জি।
এটাও কিন্তু আমার যে বড়, আমার যে বিডার আছে ওর সমান কিন্তু হবে।
আচ্ছা।
ভাবেন না যে এটা ছোট বা এটা পার্সেন্ট কম, তা না, এটাও 100-100 পার্সেন্টেজ, বুঝতে পারছেন?
হুম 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 100 100 পার্সেন্টেজ। জি, জি জি, পাঠা এবং পাঠি।
1,70,000 টাকা দাম পড়বে এই দুইটা যদি কেউ নিতে চাই, ঠিক আছে? হ্যাঁ, এবং এটা কিন্তু অতি দ্রুত প্রেগনেন্ট হবে এটা, ঠিক আছে?
আচ্ছা, এটা না?
হ্যাঁ, এই হলো বিষয়।
আচ্ছা, এই হলো বিষয়। জি আছে।
আছে দুম্বা আছে, অনেক আছে আল্লাহর রহমতে।
জি
টার্কিশ বাচ্চা দুম্বাও আছে, পাঠা দুম্বা আছে, হ্যাঁ, পাঠি দুম্বাটা টার্কিশ একটু কম আছে, বুঝছেন?
জি জি জি। আচ্ছা,
সব মিলিয়ে দিতে পারবো আল্লাহর রহমতে, সব মিলিয়ে দিতে পারবো, মিলতাল করে দিতে পারবো।
সব মিলে দিতে পারবেন। সরজমিনে আপনারা আসেন, আইসা ভিজিট করেন। হ্যাঁ,
এই যে এই দুম্বাটা নিউ অ্যাডাল্ট প্রথম টার্কিশ, এটা এর সাথে একটা পাঠা দিয়ে আমার এক বড় ভাই, নোয়াখালীর এক বড় ভাই দিছি।
আচ্ছা, জি, এটা না?
এর সাথে আরো দুইটা দুম্বা দিয়ে মোট 4টা দুম্বা, দুইটা পাঠা নেবে, একটা বিটল একটা হরিয়ানা। বিটল পাঠা একটা দিচ্ছি, হরিয়ানা পাঠা একটা দিতে হবে, আর 20টা ছাগল, 26টা মাল আল্লাহ বেচারাকে এই সপ্তাহে লোড হবে।
আচ্ছা,
এবং আমার একটা, আমি মনে করি যে জায়গাটা এই মালগুলো যাবে আমার একটা শাখা ওখানে হবে, আমি একটা আশা করতেছি, এবং তাকে সর্বোচ্চ চেষ্টা করব ভালো জিনিস দিয়ে সহযোগিতা করে এবং সে যেন সাকসেসফুল হতে পারে, সর্বোচ্চ চেষ্টা করবো।
জি জি
এটা দেখা যাক ইনশাআল্লাহ, এবং তাদের হয়তো বা সাক্ষাৎকার আপনার ইউটিউবে হতে পারে।
জি জি। হান্নান ভাই, জিবলা তোতা
জি ভাই, জিবলা তোতা আনকমন একটা পাঠার বাচ্চা এটা।
পাঠা বাচ্চা।
জি, 7 মাস বয়স চলছে।
জি
আবার জিবলা কিন্তু খুব অনেক বেশি, জিবলা এখন আমাদের দেখে একটু লজ্জা পাইছে, যার কারণে জিবলা ভিতরে ঢুকাইছে, বুঝছেন?
আচ্ছা জি। <laughs> এই যে দেখেন খুব।
হ্যাঁ, অনেক বেশি জিবলা, প্রায় 3 ইঞ্চির মতো জিবলা বাই করে রাখে, বুঝতে পারছেন?
জি জি
আর ব্যান্ডটা দেখেন ভাই, এত ছোট ব্যান্ড আর এত সুন্দর বাঁকা, নিচের পাটটি কতখানি বাড়ানো দেখছেন, দেখা যাচ্ছে তো ভালো করে?
জি জি হুম হুম হুম। জি জি জি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। অনেক জিবলার ইয়ে থাকে না, পাঞ্চ থাকে না।
হ্যাঁ, এটা 3 ইঞ্চি বাড়ানো জিবলা, কিন্তু 3 ইঞ্চি, কিন্তু এই যে আমরা শরীরে হাত দিচ্ছি যার কারণে জিভা কম ভিতরে নিয়ে নিছে।
এই যে দেখেন একবার। জি জি, অনেকখানি জিবা বের হয়ে থাকে এটা। হ্যাঁ
এবং অনেক ভালো ব্যান্ড এবং কালার, কালারের রাজা সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস।
জি, সব দিক দিয়ে ফার্স্ট ক্লাস। 7 মাস বয়স না ভাই?
জি, 7 মাস বয়স।
এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি চলবে না, একদম ফিক্সড 65,000 টাকা দাম আসবে।
জি
65,000।
65,000 টাকা।
জি, 65,000।
আচ্ছা,
এটা কিন্তু এখনই বীজ দেওয়ার জন্য পাগল, কিন্তু এখন না দিয়ে মিনিমাম আরো 2 মাস পর থেকে বীজ দিতে হবে।
2 মাস পর দিতে হবে।
এই 7 মাস প্লাস হয়েছে আর কি বয়স। হ্যাঁ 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 হ্যাঁ, 9 মাস 10 মাস এই থেকে ফুল দামে বিডিং করানো যাবে।
আচ্ছা, মানে 9 মাস প্লাস হলে দেওয়া যাবে। জি জি
এই পাঠা কিন্তু অনেক হাইট হবে ভাই, আমার বড় যে জিবলা পাঠা আছে 43 হাইট, ঠিক ওই রকম হাইট হবে এটা, বুঝতে পারছেন?
জি, ওরকম হাইট হবে। জি
আর যেমন কালার তেমন সুন্দর, লম্বা সুন্দর, ব্যান্ডও একের, বুঝতে পারছেন?
জি, ব্যান্ড একের। এই যে দেখেন সবভাবে আমরা দেখিয়ে দিলাম।
ফার্স্ট ক্লাস একটা পাঠা এটা।
দেখেন এই যে এখনই দেখেন সব ম্যাশিং ম্যাশিং সব ইয়ে করে ফেলাচ্ছে ভাই।
জি, হুম হুম।
আচ্ছা, দুইটা বাচ্চা দেখায় আপনাদেরকে। আচ্ছা, কি বাচ্চা ভাই এগুলো?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
জি, দুইটা বাঘা তোতা ভাইজান।
কি জাতের সব এগুলো?
হ্যাঁ জি জি জি,
বাঘা তোতা। আচ্ছা, এটা কি দুইটা বয়স কি দুই রকম না একই জোড়া?
একই বয়স, হয়তো বা 2-4 দিন কম বেশি এরকম হবে আর কি। হ্যাঁ জি, দুটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের, দুইটা দুই মায়ের। হ্যাঁ, একটা পাঠা এবং একটা পাঠি।
এই পাশেরটা পাঠা, এই পাশেরটা পাঠি, বাম হাতেরটা পাঠা আর এই ডান হাতেরটা পাঠি।
পাঠি, এই যে এইটাই হচ্ছে পাঠা। পাঠা এগুলো যখন আরো বেশি পাঞ্চ হয়ে যায় তখন আবার দাম কিন্তু বেশি হয়ে যায়।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, ওইটা একটু বের করেন ডান হাতেরটা।
জি, অনেক সুন্দর।
এই যে এইটা হচ্ছে মেয়ে আর এইটা হচ্ছে পাঠা।
হ্যাঁ জি, এই জোড়া যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড 35,000 টাকা দাম পড়বে।
জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? 35,000।
35,000। জি, জোড়া 35,000, কোনো রকম দরদাম করা চলবে না।
আচ্ছা, কোনো রকম, হ্যাঁ জি, কোনো রকম দরদাম হবে না। আচ্ছা, এটাও কি প্যাকেজ নাকি ভাই?
জি, এটা প্যাকেজ।
আচ্ছা, এটাও প্যাকেজ করে দিচ্ছে আমাদের হান্নান ভাই। হ্যাঁ, কি কি আছে ভাই এর মধ্যে?
দুইটা পাঠি, দুইটা তোতা পাঠি আর এটা পাঠা, তোতা পাঠা।
দুইটা মেয়ে। জি, পাঠা।
জি,
আচ্ছা, পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
পাঠাটার বয়স চলছে 7 মাস আর পাঠি দুটার বয়স চলছে 5 মাস করে।
7 মাস, 5 মাস করে
5 মাস হয়তো বা 2-1 দিন বেশি হতে পারে।
বেশি হতে পারে। এই যে এগুলো সব মানে রেডি বাচ্চা।
সর্বোচ্চ সুন্দর এবং খুব হাই কোয়ালিটি, দুইটাই কিন্তু একই মায়ের পেটের।
জি, এই দুইটা পাঠা, দুইটা পাঠাটা আলাদা।
হ্যাঁ, পাঠি দুইটা, হ্যাঁ পাঠাটা আলাদা।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে এক মায়ের পেটের, দুইটা দুই রকম কালার।
হ্যাঁ, অনেক সুন্দর ভাইজান, এবং সব তেল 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 করতেছে, আর খুবই বড় হবে, এগুলো অনেক বড় হবে, ঢিল দেবো, এবং খুব সুন্দর কাটিং।
জি জি জি। আচ্ছা, সুন্দর। আচ্ছা, পাঠাটা ভাইকে দিয়ে দেন একটা একটা করে একটু পাঠাটা আগে দেখাই ভাই। হ্যাঁ, পাঠাটা দেখাই।
হ্যাঁ, পাঠাটা দেখাই।
আচ্ছা, ওরে বাবা, দেখেন পাটাটা সেই গোল গাল পাটা, অনেক সুন্দর, মানে গোল গাল পাটাটা।
জি জি জি, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর এবং খুব বড় হাইট হবে এটা। হ্যাঁ হুম, একদম দেখার মতো সুন্দর।
এই দেখেন, এই যে বুকের সিনা দেখায়, এই যে দেখেন, এই যে রাউন্ড, এই যে এখানে হাড় নাই বললে চলে, মানে হাড় দেখা যাচ্ছে না।
হুম, জি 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 জি।
আচ্ছা, আর এটা হচ্ছে মেয়ে, ম্যাচিং আছে পাটার সাথে।
হ্যাঁ, মেয়েটা মেয়ে বেলসা তোতা এবং দুটাই তোতা আর কি, খুবই ভালো।
জি
দেখেন যেমন কালার তেমন সুন্দর।
সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা বলেন দেখি এই প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
এই প্যাকেজটা যদি কেউ নিতে চায়, পাঠাটা আছে 50, এই জোড়া আছে 60, তাহলে 1,10,000।
জি জি আচ্ছা, 1,10,000,
কিন্তু তিনটা একসঙ্গে 1 লক্ষ টাকা দাম নেবো। তিনটা একসঙ্গে 1 লক্ষ টাকা দাম নেবো এবং সুস্থ সবল, সম্পূর্ণ প্রতিষেধক কমপ্লিট করা, শুধু সুন্দরভাবে খাওয়াবেন, রাখবেন, দেখবেন কি সুন্দর জিনিস হয়।
1 লক্ষ টাকা। আচ্ছা, 1 লক্ষ টাকা দাম থাকলো।
ঠিক আছে, জি, 1 লক্ষ টাকা দাম থাকলো তিনটা।
হান্নান ভাই প্রত্যেকটা প্রতিবেদনে এখন হচ্ছে একটা করে আকর্ষণ রাখতেছে, সেটা হচ্ছে ভরপুর প্রেগনেন্ট একটা করে ছাগল।
জি জি জি
এটা হচ্ছে একদম ফুল প্রেগনেন্ট, 4 মাস, 4 মাসের ফুল প্রেগনেন্ট একটি ছাগল।
জি, 4 মাস। হুম,
ভাই এই ছাগলটা বর্তমান বয়স কেমন যাচ্ছে নাকি?
জি ভাই, এটা দ্বিতীয় প্রেগনেন্ট এবং এটা একটা হরিয়ানার ক্রস।
জি
বাচ্চা আসে ফার্স্ট ক্লাস ভাই আল্লাহর রহমতে, একদম 100 হরিয়ানা পাঠাতে বীজ দেওয়া আছে।
জি
কেউ যদি নিতে চায় 4 মাসের প্রেগনেন্ট আছে, গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি।
এবং দুধ টুধ খুবই ভালো, রেকর্ড, একদম দুধ এরম বান মোটা হয়ে যায়।
জি আচ্ছা জি, এই যে বোঝা যাচ্ছে, একবার সম্পূর্ণ বোঝা যাচ্ছে অনেক সুন্দর ছাগলটা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর এক কথায়। হুম,
হ্যাঁ, মানে এক কথা বলতে ভরপুর প্রেগনেন্ট ভাই, এর থেকে আর কি বলবো আপনাদের।
জি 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 জি।
আচ্ছা কত দাম চাচ্ছেন ভাই বলেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 35,000 টাকা দাম আসবে।
35,000 টাকা।
35,000 টাকা দাম আসবে। দুইটা করে বাচ্চা হয় ভাই, জান ভরা বাচ্চা আল্লাহর রহমতে।
আচ্ছা 35,000 টাকা পাবেন এই ছাগলটি।
জি
হান্নান ভাই গত প্রতিবেদনে, আগের প্রতিবেদনে আমরা একটা ফুল প্রেগনেন্ট ছাগল ছিলাম, ওইটা 35 ছিল না ভাই?
জি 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 জি, চলে গেছে, সব বিক্রি হয়ে গেছে ওগুলা সব।
ওইটা বিক্রি হয়ে গেছিল, ওইটা চলে গেছিল। যাকে এটাও 35,000 টাকা দাম থাকলো, ফুল প্রেগনেন্ট একটি ছাগল।
জি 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 ভাই, এটা একটা বেলসা তোতা খাসির বাচ্চা।
হান্নান ভাই এটা কি ভাই? বেল ছাগল খাসি বাচ্চা।
জি,
এই কাজ কিভাবে হলো ভাই কোন তো দেখি, সবাই তো পাঠা।
এটা শখ করে করা ভাই, শখ করে অনেকে চাই তো।
জি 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 জি,
এই দেখেন, এই দেখেন ব্যান্ড দেখছেন কি বোসা, হেভি ব্যান্ড। হ্যাঁ
এগুলো আপনার হচ্ছে ইয়া থাকে না, এগুলো করে না ভাই, এগুলো সবাই পাঠাই করে, এই বেলচা খাসি কেউ করে না ভাই।
হ্যাঁ জি,
হ্যাঁ
এটা পাঠার বাচ্চা করলে এর দাম আছে 45-50।
জি জি, সেই হিসাব করে
খাসি হিসাব করলে এখন দাম তো অনেক কম।
কম। হ্যাঁ, এই জন্যে গৃহস্থ বা খামারিরা এই ধরনের পাঠা বাচ্চাকে খাসি করে না, দাম পাওয়া যায় না তাই।
জি না না,
আচ্ছা ভাই এর বয়স কেমন যাচ্ছে?
এটা 5 মাস প্লাস হয়েছে।
5 মাস প্লাস।
হুম,
কত দাম চাচ্ছেন?
এটার কোনো দাম আমাদের হবে না, এটা চাইলে 45-50, 40,000 টাকা দাম আসবে ফিক্সড।
জি 40,000।
জি 40।
আচ্ছা 40,000 টাকা হলে আপনারা এই বেলচা খাসি বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন।
জি জি জি, না, এর সৌন্দর্য ভবিষ্যতে অনেক বড়, খুব হাই কোয়ালিটি হবে।
এর মধ্যে গোশ খুঁজতে যাবেন না, কারণ এগুলো শৌখিন জিনিস। জি, এগুলো শৌখিন জিনিস, এগুলো সবাই করে না, হঠাৎ করে পাওয়া গেছে, আপনাদের যারা চেয়েছিলেন আপনারা নিতে পারেন।
না, জি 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 জি, 40,000।
40,000 টাকা দাম থাকলো।
জি
আচ্ছা আরো একটি খাসি না ভাই?
জি জি জি, হরিয়ানা খাসির বাচ্চা এটা।
হরিয়ানা, হরিয়ানা খাসি বাচ্চা।
জি
এই খাসিটা খুব সুন্দর, তেল তেলে খাসি।
জি, এর বাবা অরিজিনাল, মা অরিজিনাল, দুটাই অরিজিনাল।
জি,
এর সাথে পাঠি ছিল, আলাদা বিক্রি হয়ে গেছে, এটা খাসি করানো হয়েছে।
খাসি করানো হয়েছে।
একদম বাচ্চা, এগুলো দুধের বাচ্চা ভাই, হ্যাঁ, কেবলমাত্র 5 মাস চলছে বয়স।
এই যে দুধের বাচ্চা এগুলো, হ্যাঁ 5 মাস চলতেছে। এগুলোতে প্রচুর পরিমাণে মাংস লাগে কিন্তু।
জি, অনেক হাইট হবে, অনেক উচ্চতা হবে খাসিগুলা।
জি, তবে খাওয়াইতে হবে ভাই, হ্যাঁ লালন পালন করে দেখেন একটা, আমি বললাম করে দেখেন।
জি জি জি।
কত নেবেন ভাই এটা?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, 30,000 টাকা দাম আসবে।
এই দেখেন আরো একটি ছাগল, এই ছাগলটা খুব সুন্দর ছাগল,
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর বলতে কি অনেক সুন্দর। দেখেন চিক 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 করছে, এত সুন্দর, মানে মানে ঘাস খাওয়া ছাগল একবারে।
হুম হুম
কয় দাঁত ভাই?
জি জি। 4 দাঁত কেবল, 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
কেবল 4 দাঁতের।
হুম জি।
আচ্ছা, লাল টকটকে একটা ছাগল। কত নেবেন ভাই ছাগলটা বলেন?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 32,000 টাকা দাম আসবে, 32।
32,000। আচ্ছা,
এটা একটা শিরোহী এবং বিটল দুইটা মিলে মিশ্রিত ক্রস।
ক্রস।
দেখেন লেজটা কি লম্বা, শিং টিং সবকিছু, শুধু কানটা ফটকাটছে।
জি জি, মানে একটু তাকায় দেখেন
হ্যাঁ, বিটলের ক্রস এটা আর কি। বিটল যদি হাই কোয়ালিটি পাঠা দেয় পিওর বাচ্চা আসবে।
পিওর বাচ্চা আসবে।
জি জি,
একটু তাকায় দেখেন ছাগলটা একেবারে সুস্থ সবল, হ্যাঁ এই লোমগুলো এত সুন্দর, চিক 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 করতেছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি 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 জি, ফিক্সড প্রাইস এটা হয়।
ফিক্সড প্রাইস না ভাই? আচ্ছা, আর আছে ভাই কিছু?
আরো অনেক আছে আল্লাহর রহমতে, কিন্তু কাজকার দেখাবো না, এটুকুই দেখানো শেষ।
জি।
ঠিক আছে, আল্লাহ বাঁচারাকে দেখি বর্ষা কবে শেষ হয়।
<laughs>
বর্ষা শেষ হলে 3টা 4টে করে পরব ভিডিও পাবেন আপনারা।
আচ্ছা।
বর্ষাটা শেষ হোক, দোয়া করেন তাড়াতাড়ি আল্লাহ বর্ষা তুলে লিখ।
<laughs>
বর্ষাতে আমাদের আর ভালো লাগতেছে না, রাস্তাঘাটলে আমরা চলাফেরা খুব কষ্টে আছি, এটা বলার বাইরে।
জি
দেখা যাক আল্লাহ কি করে। হ্যাঁ, ঠিক আছে ভাইজান, আজকে তাহলে এই পর্যন্ত।
জি ভাই, জি ভাই,
আল্লাহ বাঁচা রেখে আবার আগামীতে দেখা হবে। এবং যে আসবেন আমি বরাবর একই কথা বলবো, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আসবেন বেশিরভাগই, এবং আমি রিসিভ করার ব্যবস্থা করবো প্রত্যেকজনকে।
জি জি জি
এসে সরজমিনে এসে 10টা দেখে একটা নেবেন, নো টেনশনে। হ্যাঁ, আপনাকে সুন্দরভাবে আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের, শুধু আসতে হবে আপনার এখানে।
জি জি। আর কোথাও যাবেন না, হান্নান ভাইয়ের কাছে যদি আসেন হান্নান ভাইয়ের কাছেই আসবেন আগে, হ্যাঁ তারপরে আপনি কোথাও যাবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়,
জি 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 জি। লাগলে আপনি 10 জায়গায় যাচাই করে পরে লাস্টে আমার কাছে আসেন, হ্যাঁ, তাতে কোনো আপত্তি নাই আমার।
লাস্টে আসেন, আপত্তি নেই।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই।